রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন।
আয় আল্লাহ, আমাকে একটা নেককার সন্তান দান করেন।
ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন।
ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন।
86 বছর হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ও ইব্রাহিম, আমি আল্লাহ তোমাকে একটা সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম।
86 বছর হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও ইব্রাহিম, আমি আল্লাহ তোমাকে একটা সন্তানের সুসংবাদ দিলাম।
ইব্রাহিম নবী বিবাহ করেছেন
ইব্রাহিম নবী করেছেন
হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবাহ করার পর আল্লাহ তাআলা কোনো সন্তান দান করেন নাই।
সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবাহ করার পর আল্লাহ তাআলা করেন নাই।
হযরত সারা ইব্রাহিম নবীকে ডাক দিয়া কয়, স্বামী আমার, আমার এই সেবিকা হাজরাকে আপনি বিবাহ করে নেন।
হযরত সারা ইব্রাহিম নবীকে ডাক আমার, আমার এই সেবিকা হাজরাকে আপনি করে নেন।
ইব্রাহিম নবী হাজরাকে বিবাহ করলেন।
ইব্রাহিম নবী হাজরাকে করলেন।
বিবাহ করার পর আল্লাহ তাআলা হাজরার ঘরে সন্তান দান করলেন ইসমাইল নবীকে।
বিবাহ করার পর আল্লাহ তাআলা হাজরার ঘরে সন্তান দান ইসমাইল নবীকে।
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজরা আলাইহিস সালাতু ঘরে জন্মগ্রহণ করলেন।
হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে জন্মগ্রহণ করলেন। ইব্রাহিম নবী 86 বছর বয়সে সন্তান পাওয়ার পর খুশিতে আত্মহারা হয়ে গেলেন।
ইব্রাহিম নবী 86 বছর বয়সে সন্তান পাওয়ার পর হয়ে গেলেন, সন্তানকে বেশি আদর করেন।
সন্তানকে বেশি আদর করেন। আল্লাহ তাআলা বলে, ও ইব্রাহিম, এই সন্তান ইসমাইলকে আর হাজেরাকে মক্কা নগরীতে রেখে আসো।
তাআলা বলে, ও ইব্রাহিম, এই সন্তান ইসমাইলকে আর হাজেরাকে মক্কা নগরীতে রেখে আসো।
যেই মক্কা নগরীর মধ্যে গাছ নাই, লতা নাই, যেই মক্কা নগরীর মধ্যে কোনো পাতা পশু পাখি কিচ্ছু নাই, এমন একটা মরুভূমির মধ্যে রেখে আসো।
যেই মক্কা নগরীর নাই, যেই মক্কা নগরীর মধ্যে কোনো পাতা পশু নাই, এমন একটা রেখে আসো।
ইব্রাহিম নবী সুদূর সিরিয়া থেকে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে ছোট্ট সন্তান ইসমাইলকে এনে রওনা হলেন মক্কার দিকে।
ইব্রাহিম নবী সিরিয়া থেকে হাজেরা আলাইহিস সালামকে নিয়ে সন্তান ইসমাইলকে রওনা হলেন মক্কার দিকে।
মক্কার দিকে চলতেছে।
মক্কার দিকে
সুদূর সিরিয়া থেকে মক্কায় যখন চলে আসলো, মক্কায় কাবা ঘরের কাছে রেখে ইব্রাহিম নবী চলে যাইতেছেন।
মক্কায় যখন চলে আসলো, মক্কায় কাবা ঘরের কাছে রেখে ইব্রাহিম নবী চলে যাইতেছেন।
মা হাজেরা ইব্রাহিম নবীর পিছনে আসতে আসতে জান্নাতুল মুআল্লার পাশে মসজিদে জিন, এই মসজিদে জিন পর্যন্ত আইসা বলে, এই ইব্রাহিম, এই জায়গার মধ্যে যে রেখে গেছেন আমাদেরকে, যেই জায়গার মধ্যে কোনো গাছ নাই, কোনো লতা পাতা নাই, যে জায়গার মধ্যে কোনো পানি নাই, এই জায়গার মধ্যে যে আপনি আমাদেরকে রেখে গেছেন, কে আমাদেরকে পানি পান করাবে, কে আমাদেরকে খাওয়াবে?
মা হাজেরা ইব্রাহিম নবীর পিছনে আসতে আসতে জান্নাতুল মুআল্লার পাশে এই মসজিদে আয়েশা বলে, এই ইব্রাহিম, এই জায়গার মধ্যে যে রেখে গেছেন আমাদেরকে, যেই জায়গার মধ্যে কোনো গাছ নাই, কোনো লতা পাতা নাই, যেই জায়গার মধ্যে কোনো পানি নাই, এই জায়গার মধ্যে যে আপনি আমাদেরকে রেখে গেছেন, কে আমাদেরকে পানি পান করাবে, কে আমাদেরকে খাওয়াবে?
এই ইচ্ছাটা কি আপনার পক্ষ থেকে না আল্লাহর পক্ষ থেকে?
ইচ্ছাটা কি আপনার পক্ষ থেকে না আল্লাহর পক্ষ থেকে?
ইব্রাহিম নবী কোনো কথাই বলে নাই।
ইব্রাহিম নবী কোনো কথাই বলে নাই।
দ্বিতীয়বার আবার বললেন, ও ইব্রাহিম, ও স্বামী আমার, এই যে মক্কার মধ্যে যে আপনি আমাদেরকে রেখে যাচ্ছেন, এটা কি আপনার ইচ্ছা থেকে না আল্লাহর ইচ্ছা থেকে একটু বলে যান।
দ্বিতীয়বার আবার বললেন, ও ইব্রাহিম, ও স্বামী আমার, এই যে মক্কার মধ্যে যে আপনি আমাদেরকে রেখে যাচ্ছেন, এটা কি আপনার ইচ্ছা থেকে না আল্লাহর ইচ্ছা থেকে একটু বলে যান।
ইব্রাহিম নবী দ্বিতীয়বারও কিছু বলেন নাই।
ইব্রাহিম নবী দ্বিতীয়বারও কিছু বলেন নাই।
তৃতীয়বার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয় রে, এ আমার স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, শোনো,
তৃতীয়বার ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কয় রে, এ আমার স্ত্রী হাজেরা আলাইহিস সালাম, শোনো,
ইব্রাহিম নবী নিজের ইচ্ছা থেকে কিছু করে নাই, সব ইচ্ছা আল্লাহর পক্ষ থেকে।
ইব্রাহিম নবী নিজের ইচ্ছা থেকে কিছু করে নাই, সব ইচ্ছা আল্লাহর পক্ষ থেকে।
ইব্রাহিম নবী বিদায় নিয়ে চলে গেল, সামান্য খেজুর আর পানি দিয়া চলে গেল সিরিয়ার উদ্দেশ্যে, আবার সিরিয়ায় চলে যাবে।
ইব্রাহিম নবী বিদায় নিয়ে চলে গেল, সামান্য খেজুর আর পানি দিয়া চলে গেল সিরিয়ার উদ্দেশ্যে, আবার সিরিয়ায় চলে যাবে।
ইব্রাহিম নবী ছোট্ট সন্তান ইসমাইলকে রেখে বিবি হাজরাকে রেখে চলে গেলেন।
ইব্রাহিম নবী ছোট্ট সন্তান ইসমাইলকে রেখে বিবি হাজেরাকে রেখে চলে গেলেন।
বিবি হাজরা ইসমাইল কয়েকদিন চলাফেরা করতেছে, খাবার দাবার খাচ্ছে, সামান্য খেজুর খেয়ে খেয়ে দিন কাটাচ্ছে।
বিবি হাজেরা ইসমাইল কয়েকদিন চলাফেরা করতেছে, খাবার দাবার খাচ্ছে, সামান্য খেজুর খেয়ে খেয়ে দিন কাটাচ্ছে।
ইব্রাহিম নবী চলে গেল আর মক্কায় অনেক দিন পরে যখন আসলো, এর মধ্যে অনেক লম্বা ঘটনা ঘটে গেছে।
ইব্রাহিম নবী চলে গেল, আর মক্কায় অনেকদিন পরে যখন আসলো, এর মধ্যে অনেক লম্বা ঘটনা ঘটে গেছে।
মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে খেজুর দিয়ে গেছে, যে খেজুর ছিল ওই খেজুর শেষ হয়ে গেছে, স্তনের মধ্যে দুধ নাই, সন্তানকে যে দুধ পান করাবে এমন দুধও নাই, সন্তানকে যে পানি পান করাবে এমন পানিরও ব্যবস্থা নাই।
মা হাজেরা আলাইহিস সালাম খেজুর দিয়ে গেছে, যে খেজুর ছিল শেষ হয়ে গেছে, স্তনের মধ্যে দুধ নাই, সন্তানকে যে দুধ পান করাবে এমন দুধও নাই, সন্তানকে যে পানি পান করাবে এমন পানিরও ব্যবস্থা নাই।
মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার সাফা পর্বতে যায়, একবার মারওয়া পর্বতে যায়,
মা হাজেরা আলাইহিস সালাতু একবার সাফা পর্বতে যায়, একবার মারওয়া পর্বতে যায়,
এক পর্বত থেকে আরেক পর্ব সাতবার চক্কর দিল।
এক পর্ব থেকে আরেক পর্ব সাতবার
সাতবার চক্কর দেওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুদূর সিরিয়ার মধ্যে, আর মা হাজেরা একবার সাফায় যায়, একবার মারওয়ায় যায়।
সাতবার চক্কর দেওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সিরিয়ার মধ্যে, আর মা হাজেরা একবার সাফায় যায়, একবার মারওয়ায় যায়।
কিছুক্ষণ পর সন্তানের কথা ভেবে আবার সন্তানের কাছে চলে আসলো।
কিছুক্ষণ পর সন্তানের কথা ভেবে আবার সন্তানের কাছে চলে আসলো।
এসে দেখে সন্তানের পায়ের ধ্বনির আওয়াজে, সন্তানের পায়ের আঘাতের কারণে জমিন থেকে আল্লাহ পানি বের করে দিয়েছেন।
এসে দেখে সন্তানের পায়ের ধ্বনির আওয়াজে, সন্তানের পায়ের আঘাতের কারণে জমিন থেকে আল্লাহ পানি বের করে দিয়েছেন।
যেই পানির যেই কূপের নাম জমজম কূপ।
যেই পানির যেই কূপের নাম জমজম কূপ।
আল্লাহ তাআলার এই বরকতি কুদরতি পানি, দুনিয়ার সব পানি শেষ হয়ে যাবে, জমজম কূপের পানি শেষ হবে না।
আল্লাহ তাআলার এই বরকতি কুদরতি পানি, দুনিয়ার সব পানি শেষ হয়ে যাবে, জমজম কূপের পানি শেষ হবে না।
এই জমজম কূপের পানি কেমন দাম?
এই জমজম কূপের পানি কেমন দাম?
আল্লাহ তাআলা আমার পয়গম্বরকে যখন মিআরাজে নিয়ে যাবেন, তখন জমজম কূপের পানি দিয়া পয়গম্বরের বুকটাকে পরিষ্কার করে দিলেন।
আল্লাহ তাআলা আমার পয়গম্বরকে যখন মিআরাজে নিয়ে যাবেন, তখন জমজম কূপের পানি দিয়া পয়গম্বরের বুকটাকে পরিষ্কার করে দিলেন।
এই নবীর উম্মত, আল্লাহ তাআলা জমজম কূপের পানির মধ্যে কত বরকত রেখেছেন।
এই নবীর উম্মত, আল্লাহ তাআলা জমজম কূপের পানির মধ্যে কত বরকত রেখেছেন।
জমজম কূপের পানি পান করলে আল্লাহ তাআলা সুস্থ দান করে দেয়।
জমজম কূপের পানি পান করলে আল্লাহ তাআলা সুস্থ দান করে দেয়।
এবার মা হাজেরা আলাইহিস সালাম ওই কূপের কাছে এসে একটা বেড়িবাঁধ দিয়েছে।
এবার মা হাজেরা আলাইহিস সালাম ওই কূপের কাছে এসে একটা বেড়িবাঁধ দিয়েছে।
যদি বেড়িবাঁধ না দিত সারা দুনিয়া ভেসে যেত।
যদি বেড়িবাঁধ না দিত সারা দুনিয়া ভেসে যেত, এত পানি, এত পানির মধ্যে আল্লাহ বরকত, এই পানির মধ্যে কোনো ছিটাই পড়বে না, হবে না।
এত পানি, এত পানির মধ্যে আল্লাহ বরকত, এই পানির মধ্যে কোনো চিতাই পড়বে না, কোনো ময়লা হবে না। সারাদিন পান করবেন, সারাদিন পান করবেন, সারাদিন রেখে দিবেন, এক বছর রেখে দিবেন, এই পানির মধ্যে কোনো কিছুই হবে না।
সারাদিন পান করবেন, সারাদিন পান করবেন, সারাদিন রেখে দিবেন, এক বছর রেখে দিবেন, এই পানির মধ্যে কোনো কিছুই হবে না।
এই যুবক আল্লাহর বান্দা, সৌদি আরব যাও, মক্কায় যাও, জমজম কূপের পানি পান করবে, অন্তরটা শীতল হয়ে যাবে।
এই যুবক আল্লাহর বান্দা, সৌদি আরব যাও, মক্কায় যাও, জমজম কূপের পানি পান করবে, অন্তরটা শীতল হয়ে যাবে।
ইব্রাহিম আলাইহিস সালাম
ইব্রাহিম আলাইহিস সালাম
যখন মক্কার মধ্যে দীর্ঘদিন পরে আসলো, এক রাওয়ায়াতে 7 বছর, আরেক রাওয়ায়াতে 11 বছর।
যখন মক্কার মধ্যে দীর্ঘদিন পরে আসলো, এক রাওয়ায়াতে 7 বছর, এক রাওয়ায়াতে 11 বছর।
সন্তান যখন হাঁটতে পারে, চলতে পারে, আল্লাহ তাআলা এমন দয়া মোহাব্বতের মধ্যে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে স্বপ্নে দেখায়।
সন্তান যখন হাঁটতে পারে, চলতে পারে, আল্লাহ তাআলা এমন দয়া মহাব্বতের মধ্যে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে স্বপ্নে দেখায়।
মক্কা এসে দেখে সন্তান হাঁটতে পারে, চলতে পারে।
মক্কা এসে দেখি সন্তান হাঁটতে পারে, চলতে পারে।
মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম
মা হাজেরা আলাইহিস সালাম
সন্তানকে বলে, বাবা ইসমাইল, ওই যে তোমার বাবা ইব্রাহিম।
সন্তানকে বলে, বাবা ইসমাইল, ওই যে তোমার বাবা ইব্রাহিম।
সন্তান ইসমাইল বাবাকে বাবা বলে ডাক দে, বাবা বলে ডাক দে।
সন্তান ইসমাইল বাবাকে বাবা বলে ডাক দে, বাবা বলে ডাক দে।
কি দয়া আল্লাহ দিছেন, কি মায়া আল্লাহ তাআলা ঢুকায়া দিছেন।
কি দয়া আল্লাহ দিছে, মায়া আল্লাহ তাআলা ঢুকায়া দিছে।
এই মায়া, এই মহাব্বত ঢুকিয়ে দেওয়ার পর সন্তান যখন চলতে পারে, আল্লাহ তাআলা স্বপ্ন দেখায়, ইযবাহ মা তুহিব্বু, ইব্রাহিম নবী তুমি তোমার পছন্দ জিনিসটাকে জবাই করে দাও।
এই মায়া, এই মহাব্বত ঢুকিয়ে দেওয়ার পর সন্তান যখন চলতে পারে, আল্লাহ তাআলা স্বপ্ন দেখায়, ইযবাহ মা তুহিব্বু, ইব্রাহিম নবী তোমার পছন্দ জিনিসটাকে জবাই করে দাও।
ইব্রাহিম তুমি তোমার পছন্দ জিনিসটাকে জবাই করে দাও।
ইব্রাহিম, তুমি তোমার পছন্দ জিনিসটাকে জবাই করে দাও।
ইব্রাহিম নবী পছন্দ জিনিস কি 100 লাল উট জবাই করে দিল।
ইব্রাহিম নবী পছন্দ জিনিস কি 100 লাল উট জবাই করে দিল।
100 লাল উট জবাই করে দেওয়ার পর পরের রাত আল্লাহ আবার স্বপ্ন দেখায়, ও ইব্রাহিম ইযবাহ মা তুহিব্বু, তুমি তোমার পছন্দ জিনিসটাকে জবাই করে দাও।
100 লাল উট জবাই করে দেওয়ার পর পরের রাত আবার স্বপ্ন দেখায়, ও ইব্রাহিম, ইযবাহ মা তুহিব্বু, তুমি তোমার পছন্দ জিনিসটাকে জবাই করে দাও।
ইব্রাহিম আবার পরের দিন 100 লাল উট জবাই করে দিল।
ইব্রাহিম আবার পরের দিন 100 লাল উট জবাই করে দিল।
আল্লাহ তাআলা আবার স্বপ্ন দেখাইলেন।
আল্লাহ তাআলা আবার স্বপ্ন দেখাইলেন।
আল্লাহ তাআলা স্বপ্ন দেখায়, ইযবাহ মা তুহিব্বু, এই ইব্রাহিম তুমি তোমার পছন্দ জিনিসটাকে জবাই করে দাও।
আল্লাহ তাআলা স্বপ্ন দেখায়, ইযবাহ মা তুহিব্বু, এই ইব্রাহিম তুমি তোমার পছন্দ জিনিসটাকে জবাই করে দাও।
ইব্রাহিম এবার বুঝে ফেললেন, আমার পছন্দনীয় জিনিস হলো আমার সন্তান।
ইব্রাহিম এবার বুঝে ফেললেন, আমার পছন্দনীয় জিনিস হলো আমার সন্তান, আমার সন্তানকে আল্লাহ জবাই করতে বললেন।
আমার সন্তানকে আল্লাহ জবাই করতে বললেন। সন্তানকে বাবা ডাক দিয়া কয়, ইসমাঈল, আল্লাহ আমাকে স্বপ্ন দেখাইছে, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করতেছি, তোমার কি অভিমত তুমি আমাকে বলো।
সন্তানকে বাবা ডাক দিয়া কয়, ইসমাঈল, আল্লাহ আমাকে স্বপ্ন দেখাইছে, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করতেছি, তোমার কি অভিমত তুমি আমাকে বলো।
ইব্রাহিম নবী তো সন্তানকে জবাই করবে।
ইব্রাহিম নবী তো সন্তানকে জবাই করবে,
তারপরও কেন আল্লাহ তাআলা এই ইব্রাহিম নবীর মাধ্যমে সন্তানের অভিমত জানতে চাইলেন?
তারপরও কেন আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর মাধ্যমে সন্তানের অভিমত জানতে চাইলেন?
এর দ্বারা বোঝা যায় সন্তানের মনটা আল্লাহর জন্য প্রস্তুত আছে কিনা, তৈরি আছে কিনা, এটা জানার জন্য।
এর দ্বারা বোঝা যায় সন্তানের মনটা আল্লাহর জন্য প্রস্তুত আছে কিনা, তৈরি আছে কিনা, এটা জানার জন্য।
এ সন্তান আমার, আল্লাহ আমাকে স্বপ্ন দেখাইছে, আমি তোমাকে জবাই করতেছি, তোমার কি অভিমত তুমি আমাকে বলো।
এ সন্তান আমার, আল্লাহ আমাকে স্বপ্ন দেখাইছে, আমি তোমাকে জবাই করতেছি, তোমার কি অভিমত তুমি আমাকে বলো।
ফানজুর মাযা তারা, তোমার কি অভিমত তুমি আমাকে জানিয়ে দাও।
ফানজুর মাযা তারা, তোমার কি অভিমত তুমি আমাকে জানিয়ে দাও।
ফালাম্মা বালাগা মাহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার সন্তান, আমি তোমাকে স্বপ্ন দেখতেছি, আমি তোমাকে জবাই করতেছি, তোমার কি অভিমত তুমি আমাকে দেখাও, তুমি তোমার কি অভিমত তুমি আমাকে বলে দাও।
ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার সন্তান, আমি তোমাকে স্বপ্ন দেখতেছি, আমি তোমাকে জবাই করতেছি, তোমার কি অভিমত তুমি আমাকে দেখাও, তোমার কি অভিমত তুমি আমাকে বলে দাও।
সন্তান বলে, বাবা, ক্বালা ইয়া আবাতি ফআল মা তুমার, ও বাবা আমার কোনো অভিমত নাই, আমার কোনো ইচ্ছা নাই, আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন আপনি তাই করেন।
সন্তান বলে, বাবা, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, ও বাবা আমার কোনো অভিমত নাই, আমার কোনো ইচ্ছা নাই, আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন আপনি তাই করেন।
ক্বালা ইয়া আবাতি ফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস
ও বাবা, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন।
ও বাবা, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন।
সন্তান, ছোট্ট সন্তান ইসমাইলকে যখন মা হাজরা গোসল করা দিলেন, সুন্দর করে সাজায়া দিলেন, ইব্রাহিম নবী সন্তানকে জবাই করে দিবে।
সন্তান, ছোট্ট সন্তান ইসমাইলকে যখন মা হাজেরা গোসল করা দিলেন, সুন্দর করে সাজায়া দিলেন, ইব্রাহিম নবী সন্তানকে জবাই করে দিবে।
ধারালো একটা ছুরি নিলেন, ধারালো ছুরি নিয়ে সন্তানকে মিনা পর্বতে চলতে লাগলেন।
ধারালো একটা ছুরি নিলেন, ধারালো ছুরি নিয়ে সন্তানকে মিনা পর্বতে চলতে লাগলেন।
মিনা পর্বতে যখন চলে গেলেন, সন্তানকে জবাই করবে।
মিনা পর্বতে যখন চলে গেলেন, সন্তানকে জবাই করবে।
আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে বলে, ইব্রাহিম, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, ও ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করো।
আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে বলে, ইব্রাহিম, ক্বালা লাহু রাব্বুহু আসলিম, ও ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করো।
ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন।
ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন।
ইব্রাহিম নবী বলেন, আল্লাহ আমি তোমার জন্য আত্মসমর্পণ করলাম।
ইব্রাহিম নবী বলেন, আল্লাহ আমি তোমার জন্য আত্মসমর্পণ করলাম।
এবার বাবা সন্তান যখন উভয় আত্মসমর্পণ করলো, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন উভয় আত্মসমর্পণ করলো, যখন সন্তানকে বাবা জবাই করবে, বাবা ডাক দিয়া কয়, সন্তান আমি তোমাকে জবাই করব।
এবার বাবা সন্তান যখন উভয় আত্মসমর্পণ করলো, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন উভয় আত্মসমর্পণ করলো, যখন সন্তানকে বাবা জবাই করবে, বাবা ডাক দিয়া কয়, সন্তান আমি তোমাকে জবাই করব।
সন্তান ইসমাইল ডেকে ডেকে বলে, বাবা আমার হাতটা বেঁধে নেন, আমার পাটা বেঁধে নেন, ও বাবা ছুরিটাকে ধার করে দেন, ও বাবা আপনি আমার হাত বাঁধেন পা বাঁধেন, না হয় আপনার কষ্ট হয়ে যাবে খোদার বিধান পালন করতে।
সন্তান ইসমাইল ডেকে ডেকে বলে, বাবা আমার হাতটা বেঁধে নেন, আমার পাটা বেঁধে নেন, ও বাবা ছুরিটাকে ধার করে দেন, ও বাবা আপনি আমার হাত বাঁধেন পা বাঁধেন, না হয় আপনার কষ্ট হয়ে যাবে খোদার বিধান পালন করতে।
বাবা আমার, আপনি আমার হাতটা পাটা বেঁধে তারপর আপনি আমাকে জবাই করবেন।
বাবা আমার, আপনি আমার হাতটা পাটা বেঁধে তারপর আপনি আমাকে জবাই করবেন।
তবে জবাইয়ের আগে আপনি আপনার চেহারার মধ্যে একটা কাপড় বেঁধে দিবেন, যাতে করে বাবা এই কাপড়টা দিয়ে যেন আমাকে, এই কাপড়টা দেওয়ার কারণে দুইটা চোখ দিয়ে আমাকে আর দেখবেন না।
তবে জবাইয়ের আগে আপনি আপনার চেহারার মধ্যে একটা কাপড় বেঁধে দিবেন, যাতে করে বাবা এই কাপড়টা দিয়ে যেন আমাকে, এই কাপড়টা দেওয়ার কারণে দুইটা চোখ দিয়ে আমাকে আর দেখবেন না।
যদি আপনি আমাকে দেখে দেখে জবাই করেন আপনার মায়া লেগে যাবে গো বাবা, আপনি আমাকে জবাই করতে পারবেন না রে বাবা।
যদি আপনি আমাকে দেখে দেখে জবাই করেন আপনার মায়া লেগে যাবে গো বাবা, আপনি আমাকে জবাই করতে পারবেন না রে বাবা।
ও বাবা, আপনি আমাকে জবাই করতে পারবেন না, এজন্য আপনি আপনার চেহারার মধ্যে কালো কাপড় লাগিয়ে দিবেন।
ও বাবা, আপনি আমাকে জবাই করতে পারবেন না, এই জন্য আপনি আপনার চেহারার মধ্যে কালো কাপড় লাগিয়ে দিবেন।
এই কথা বলে
এই কথা বলে
সন্তান শুয়ে পড়ল। ওয়াতাল্লাহু লিল জাবিন। শুয়ে পড়ার পর এবার বাবা যখন ছুরি চালাবে, বাবা এখন ছুরি চালাবে, ছুরি চালাবে, সন্তান ইসমাইল শুয়ে আছে, বাবা ছুরি চালাবে।
শুয়ে পড়ার পর এবার বাবা যখন ছুরি চালাবে, বাবা এখন ছুরি চালাবে, ছুরি চালাবে। সন্তান ইসমাইল শুয়ে আছে, বাবা ছুরি চালাবে।
একটু চিন্তা করে তাকান রে যুবক ভাই, একটু দয়া মহাব্বত লাগাইয়া চিন্তা করেন, কেমন দয়া আর মহাব্বত ভালোবাসা ছিন্ন করেছে আল্লাহ তাআলার জন্য।
চিন্তা করে তাকান যুবক ভাই, একটু দয়া মহাব্বত লাগাইয়া চিন্তা করেন, কেমন দয়া আর মহাব্বত ভালোবাসা ছিন্ন করেছে আল্লাহ তাআলার জন্য।
আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করার জন্য দুনিয়ার মহাব্বত ত্যাগ করে দিয়েছে, দুনিয়ার ভালোবাসাকে ছেড়ে দিয়েছে আল্লাহর মহাব্বত অর্জন করার জন্য।
আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করার জন্য দুনিয়ার মহাব্বত ত্যাগ করে দিয়েছে, দুনিয়ার ভালোবাসাকে ছেড়ে দিয়েছে আল্লাহর মহাব্বত অর্জন করার জন্য।
আল্লাহ তাআলার পক্ষে মহাব্বত ভালোবাসা অর্জন করার জন্য দুনিয়ার মায়া মহাব্বতকে ছেড়ে দিয়েছে আল্লাহর মহাব্বত অর্জন করার জন্য।
আল্লাহ তাআলার পক্ষে মহাব্বত ভালোবাসা অর্জন করার জন্য দুনিয়ার মায়া মহাব্বতকে ছেড়ে দিয়েছে আল্লাহর মহাব্বত অর্জন করার জন্য।
ও যুবক ভাই, ও আল্লাহর বান্দারা, সেই ইব্রাহিম নবী যখন ইসমাইলকে ছুরি চালালেন, ছুরি যখন চালাইলেন, ছুরি চালানোর সময় যখন আল্লাহু আকবার বললেন, আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে, জিব্রাইল, দীর্ঘ 40 বছর পর্যন্ত যে দুম্বাটা জান্নাতের মধ্যে লালিত পালিত হয়েছে, ওই দুম্বাটাকে তাড়াতাড়ি নিয়ে যাও, ইসমাইলকে সরায়া দাও।
ও যুবক ভাই, ও আল্লাহর বান্দারা, ইব্রাহিম নবী যখন ইসমাইলকে ছুরি চালালেন, ছুরি যখন চালাইলেন, ছুরি চালানোর সময় যখন আল্লাহু আকবার বললেন, আল্লাহ তাআলা জিবরাইলকে বলে, জিবরাইল, দীর্ঘ 40 বছর পর্যন্ত যে দুম্বাটা জান্নাতের মধ্যে লালিত পালিত হয়েছে, ওই দুম্বাটাকে তাড়াতাড়ি নিয়ে যাও, ইসমাইলকে সরায়া দাও।
আর ইসমাইলের ইব্রাহিমের ছুরির নিচে ইসমাইলের জায়গায় দুম্বাটাকে বিছিয়ে দাও।
আর ইব্রাহিমের নিচে ইসমাইলের জায়গায় দুম্বাটাকে বিছিয়ে দাও।
ইব্রাহিম নবী ছুরি চালাইছেন, জিব্রাইল আলাইহিস সালাতু সালাম এসে ইসমাইলকে সরাইয়া দিয়া ইব্রাহিমের ছুরির নিচে দুম্বা বিছিয়ে দিল।
ইব্রাহিম নবী ছুরি চালাইছেন, জিবরাইল আলাইহিস সালাতু সালাম এসে ইসমাইলকে সরায়া দিয়া ইব্রাহিমের ছুরির নিচে দুম্বা বিছিয়ে দিল।
ইব্রাহিম নবী দুম্বা জবাই করে দিলেন।
ইব্রাহিম নবী দুম্বা জবাই করে দিলেন।
আল্লাহ তাআলা তখন বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম।
আল্লাহ তাআলা তখন বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম।
আল্লাহ ইব্রাহিম নবীকে ডেকে ডেকে বলেন, এ ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ।
আল্লাহ ইব্রাহিম নবীকে ডেকে ডেকে বলেন, ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো।
ও ইব্রাহিম, আল্লাহ তোমাকে যে আদেশ করেছেন এ আদেশ অনুযায়ী তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করেছ, তুমি সত্যায়িত হয়েছ।
ও ইব্রাহিম, আল্লাহ তোমাকে যে আদেশ করেছেন এই আদেশ অনুযায়ী তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করেছ, তুমি সত্যায়িত হয়েছ।
ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম।
ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম।
ইব্রাহিম, তুমি পরীক্ষায় পাশ হয়ে গেছো।
ইব্রাহিম, পরীক্ষায় পাশ হয়ে গেছো।
ইব্রাহিম নবী এই সন্তানকে এই যে কোরবানি দিয়েছেন, এই কোরবানির ত্যাগ, কোরবানির জন্য আল্লাহ আমাদের উপর কোরবানি করা ওয়াজিব করে দিয়েছেন।
ইব্রাহিম নবী এই সন্তানকে এই যে কোরবানি দিয়েছেন, এই কোরবানির ত্যাগ, কোরবানির জন্য আল্লাহ আমাদের উপর কোরবানি করা ওয়াজিব করে দিয়েছেন।
যদি আল্লাহ দুম্বা না পাঠাইতেন, প্রত্যেক কোরবানির সময় সন্তানদেরকে বাবারা জবাই করে ফেলতো।
যদি আল্লাহ দুম্বা না পাঠাইতেন, প্রত্যেক কোরবানির সময় সন্তানদেরকে বাবারা জবাই করে ফেলত।
এই যুবক, চিন্তা করে দেখো, আল্লাহ তাআলা কোরবানির মতো একটা নিয়ামত দান করেছেন।
এই যুবক, চিন্তা করে দেখো, আল্লাহ তাআলা কোরবানির মতো একটা নিয়ামত দান করেছেন।
এই কোরবানির মতো নিয়ামতের হক তোমরা আদায় করবা।
এই কোরবানির মতো নিয়ামতের হক তোমরা আদায় করবা।
আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বলেন, ও নবী, আপনি উম্মতদেরকে জানায়া দেন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার সব কিছু আমার আল্লাহর জন্য।
আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার সব কিছু আমার আল্লাহর জন্য।
এই যে আপনারা কোরবানি আদায় করেন, আপনাদেরও কোরবানি রক্ত মাংসগুলো আল্লাহর কাছে কিছুই পৌঁছে না।
এই যে আপনারা কোরবানি আদায় করেন, আপনাদেরও কোরবানি রক্ত মাংসগুলো আল্লাহর কাছে কিছুই পৌঁছে না।
লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার কাছে তোমাদের রক্ত মাংস গোশত এগুলো কিছুই পৌঁছে না।
তাআলার কাছে তোমাদের রক্ত মাংস পৌঁছে না।
ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ তাআলার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া, তোমাদের খোদা বিরুতা, আল্লাহকে তোমরা যে ভয় করে এটা তো আল্লাহ তাআলার কাছে পৌঁছে, তাকওয়া পৌঁছে।
তাআলার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া, তোমাদের খোদা বিরুতা, আল্লাহকে তোমরা ভয় করে, এটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে, তাকওয়া পৌঁছে।
এরে নবীর উম্মত, আল্লাহ তাআলা তোমাদের সুরত দেখেন না, তোমাদের দেহ দেখেন না।
এরে নবীর উম্মত, আল্লাহ তাআলা তোমাদের সুরত দেখেন না, তোমাদের দেহ দেখেন না।
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম।
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম।
আল্লাহ তাআলা তোমাদের চেহারার দিকে তাকান না, তোমার দেহের দিকে আল্লাহ তাআলা তাকান না।
আল্লাহ তাআলা তোমাদের চেহারার দিকে তাকান না, তোমার দেহের দিকে আল্লাহ তাআলা তাকান না।
আল্লাহ তাআলা তোমার অন্তরের দিকে তাকান, আল্লাহ তোমার আমলের দিকে তাকান।
আল্লাহ তাআলা তোমার অন্তরের দিকে তাকান, আল্লাহ তোমার আমলের দিকে তাকান।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আল্লাহ তোমার আমলের দিকে তাকান, আল্লাহ তোমার অন্তরের দিকে তাকায়া তাকায়া দেখেন তোমার অন্তরটা আল্লাহ তাআলার জন্য খালেস কিনা, তোমার অন্তরটা আল্লাহ তাআলার জন্য পবিত্র কিনা।
আল্লাহ তোমার আমলের দিকে তাকান, আল্লাহ তোমার অন্তরের দিকে তাকায়া তাকায়া দেখেন তোমার অন্তরটা আল্লাহ তাআলার জন্য খালেস কিনা, তোমার অন্তরটা আল্লাহ তাআলার জন্য পবিত্র কিনা।
এই জন্য বাবা আল্লাহ তাআলা পয়গম্বর জানিয়ে দেন, কোরবানি কবুল হওয়ার জন্য একটা শর্ত হচ্ছে ইখলাস।
এই জন্য বাবা আল্লাহ তাআলা পয়গম্বর জানিয়ে দেন, কোরবানি কবুল হওয়ার জন্য একটা শর্ত হচ্ছে ইখলাস।
কোরবানি কবুল হওয়ার সাতটা শর্ত।
কবুল হওয়ার সাতটা শর্ত।
কোরবানি কবুল হবে না যদি আপনার মধ্যে ইখলাস না থাকে, আল্লাহর সন্তুষ্টি না থাকে, আল্লাহ তাআলার সন্তুষ্টি না থাকে, আপনার কোরবানি হবে না।
কোরবানি কবুল হবে না যদি আপনার মধ্যে ইখলাস না থাকে, আল্লাহর সন্তুষ্টি না থাকে, আল্লাহ তাআলার সন্তুষ্টি না থাকে, আপনার কোরবানি হবে না।
নিয়তকে পরিশুদ্ধ করা, এজন্য তো পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু
নিয়তকে পরিশুদ্ধ করা, এই জন্য তো পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু
সমস্ত কাজকর্ম নিয়তির উপর নির্ভরশীল। এই জন্য বাবা কোরবানি কবুল হওয়ার এক নম্বর শর্ত ইখলাস শর্ত, একনিষ্ঠতা শর্ত।
শর্ত, একনিষ্ঠতা শর্ত।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন।
আল্লাহ তাআলা বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন।
আল্লাহ বলেন, আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন তোমরা কোরবানি আদায় করবা।
আল্লাহ বলেন, আদেশ করেছেন কোরবানি আদায় করবা।
এই কোরবানি আদায় করার জন্য ইখলাস শর্ত, একনিষ্ঠতা শর্ত।
কোরবানি আদায় করার জন্য ইখলাস শর্ত, একনিষ্ঠতা শর্ত।
এই কোরবানি কবুল হওয়ার জন্য একনিষ্ঠতা শর্ত, ইখলাস শর্ত।
এই কোরবানি কবুল হওয়ার জন্য একনিষ্ঠতা শর্ত, ইখলাস শর্ত।
আল্লাহ তাআলা আমার অন্তরের দিকে তাকান, এই জন্য তো পয়গম্বর বলেন অন্তর মধ্যে একটা এই হৃৎপিণ্ড আছে, দেহের মধ্যে একটা হৃৎপিণ্ড আছে।
আল্লাহ তাআলা আমার অন্তরের দিকে তাকান, এই জন্য তো পয়গম্বর বলেন, অন্তর মধ্যে একটা এই হৃৎপিণ্ড আছে, দেহের মধ্যে একটা হৃৎপিণ্ড আছে, যদি এটা ভালো থাকে পুরাটা দেহ ভালো ভালো থাকে, যদি এটা নষ্ট হয়ে যায় পুরাটা দেহ নষ্ট হয়ে যায়।
যদি এটা ভালো থাকে পুরাটা দেহ ভালো ভালো থাকে, যদি এটা নষ্ট হয়ে যায় পুরাটা দেহ নষ্ট হয়ে যায়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, তোমার অন্তর মধ্যে একটা হৃৎপিণ্ড আছে, যদি এটা ভালো থাকে তো পুরাটা দেহ ভালো থাকে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, তোমার অন্তর মধ্যে একটা হৃৎপিণ্ড আছে, যদি এটা ভালো থাকে তো পুরাটা দেহ ভালো থাকে।
ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, যদি এটা নষ্ট হয়ে যায় পুরা দেহটা তোমার নষ্ট হয়ে যাবে।
ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, যদি এটা নষ্ট হয়ে যায় পুরা দেহটা তোমার নষ্ট হয়ে যাবে।
সেই জিনিসটা কি?
সেই জিনিসটা কি?
আলা হিয়াল কালব, তা হচ্ছে অন্তর।
আলা কালব, তা হচ্ছে অন্তর।
যার অন্তরটা ভালো, যার অন্তরটা ভালো তার পুরা দেহটা ভালো, যার অন্তরটা ভালো না তার পুরা দেহটাও ভালো না।
যার অন্তরটা ভালো, যার অন্তরটা ভালো পুরা দেহটা ভালো, যার অন্তরটা ভালো না তার পুরা দেহটাও ভালো না।
এজন্য কোরবানি কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত ইখলাস, একনিষ্ঠতা।
এই জন্য কোরবানি কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত ইখলাস, একনিষ্ঠতা।
দুই নম্বর কোরবানি কবুল হওয়ার শর্ত হালাল ইনকাম হতে হবে, হারাম টাকা দিয়া কোরবানি হবে না।
দুই নম্বর কোরবানি কবুল হওয়ার শর্ত হালাল ইনকাম হতে হবে, হারাম টাকা দিয়া কোরবানি হবে না।
আপনি আপনার কোরবানি দিবেন, এটা হালাল টাকা দিয়া দিবেন।
আপনি আপনার কোরবানি দিবেন, এটা হালাল টাকা দিয়া দিবেন।
আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলুল
আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলুল
জান্নাতা জাসাদুন ফুসিয়া বিল হারাম।
হারাম।
পয়গম্বর বলেন, ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না যেই দেহটা হারাম জিনিস দ্বারা তৈরি করা হয়েছে, হারাম মাল দ্বারা তৈরি করা হয়েছে, ওই দেহ ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না।
পয়গম্বর বলেন, ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না যেই দেহটা হারাম জিনিস দ্বারা তৈরি করা হয়েছে, হারাম মাল দ্বারা তৈরি করা হয়েছে, ওই দেহ ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না।
এই জন্য বাবা কোরবানির টাকাটা হালাল টাকা দিয়ে দিবেন।
এই জন্য বাবা কোরবানির টাকাটা হালাল টাকা দিয়ে দিবেন।
আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র জিনিসকে পছন্দ করেন।
আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র জিনিসকে পছন্দ করেন।
ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করেন রে বাবা।
ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করেন রে বাবা।
এই জন্য কোরবানি দিবেন, আপনার কোরবানির টাকাটা হালাল হতে হবে।
এই জন্য কোরবানি দিবেন, আপনার কোরবানির টাকাটা হালাল হতে হবে।
তিন নম্বর, আপনার কোরবানি কবুল হওয়ার তিন নম্বর শর্ত হচ্ছে আল্লাহর তরিকা অনুযায়ী কোরবানি দেওয়া, রাসূলের সুন্নাত অনুযায়ী কোরবানি দেওয়া।
আপনার কোরবানি কবুল হওয়ার তিন নম্বর শর্ত হচ্ছে আল্লাহর তরিকা অনুযায়ী কোরবানি দেওয়া, সুন্নাত কোরবানি দেওয়া।
আল্লাহর নাম নিয়ে কোরবানি দেওয়া।
আল্লাহর নাম নিয়ে কোরবানি দেওয়া।
আল্লাহ বলেন ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি, তোমরা ওই জবাইকৃত পশু থেকে তোমরা গোশত খাও যেই প্রাণী জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে।
আল্লাহ বলেন, ফাকুলু মিম্মা যুকিরাসমুল্লাহি আলাইহি, তোমরা ওই জবাইকৃত পশু থেকে তোমরা গোশত যেই প্রাণী জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে।
অন্য আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, তোমরা ওই পশু থেকে খেও না যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই, ওই পশু থেকে তোমরা খাইবা না।
অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার আলাইহি, তোমরা ওই পশু থেকে খেও না যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই, ওই পশু থেকে তোমরা খাইবা না।
যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই, ওই পশু থেকে তোমরা গোশত খাইবা না।
যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই, ওই পশু থেকে তোমরা গোশত খাইবা না।
কোরআন সুন্নাহ শরীয়ত মোতাবেক তোমরা কোরবানি করবা।
কোরআন সুন্নাহ শরীয়ত মোতাবেক তোমরা কোরবানি করবা।
কোরবানি কবুল হওয়ার 4 নম্বর শর্ত হচ্ছে বাহিমাতুল আনআম।
কোরবানি কবুল হওয়ার 4 নম্বর শর্ত হচ্ছে বাহিমাতুল আনআম।
আল্লাহ কোরআনের ভাষায় বলেন যে প্রাণীগুলোর কথা আল্লাহ বলেন বাহিমাতুল আনআম, আল্লাহ তাআলা 6 প্রকার প্রাণীর ব্যাপার আল্লাহ কোরবানির কথা বলেছেন।
আল্লাহ কোরআনের ভাষায় বলেন যে প্রাণীগুলোর কথা আল্লাহ বলেন বাহিমাতুল আনআম, আল্লাহ তাআলা 6 প্রকার প্রাণীর ব্যাপার আল্লাহ কোরবানির কথা বলেছেন।
এই 6 প্রকার প্রাণী দ্বারা তোমরা কোরবানি করবা।
এই 6 প্রকার প্রাণী দ্বারা তোমরা কোরবানি করবা।
1 নম্বর ওট, 2 নম্বর গরু, 3 নম্বর মহিষ, 4 নম্বর ছাগল, 5 নম্বর ভেড়া, 6 নম্বর দুম্বা।
1 নম্বর ওট, 2 নম্বর গরু, 3 নম্বর মহিষ, 4 নম্বর ছাগল, 5 নম্বর ভেড়া, 6 নম্বর দুম্বা।
আল্লাহ কোরআনের ভাষায় বাহিমাতুল আনআম বলেছেন।
আল্লাহ কোরআনের ভাষায় বাহিমাতুল আনআম বলেছেন।
আল্লাহ 6 প্রকার প্রাণী দ্বারা কোরবানি করতে বলেছেন।
আল্লাহ 6 প্রকার প্রাণী দ্বারা কোরবানি করতে বলেছেন।
কোরবানি কবুল হওয়ার জন্য 5 নম্বর শর্ত ত্রুটি মুক্ত হওয়া।
কোরবানি কবুল হওয়ার জন্য 5 নম্বর শর্ত ত্রুটি মুক্ত হওয়া, কোরবানির পশুটা মুক্ত হওয়া, কোরবানির পশু ল্যাংড়া হতে পারবে না, কোরবানির পশু অন্ধ হতে পারবে না, কোরবানির পশুটা ত্রুটি মুক্ত হওয়া।
কোরবানির পশুটা ত্রুটি মুক্ত হওয়া। কোরবানির পশু ল্যাংড়া হতে পারবে না, কোরবানির পশু অন্ধ হতে পারবে না, কোরবানির পশুটা ত্রুটি মুক্ত হওয়া। যদি ত্রুটিযুক্ত পশু দিয়ে আপনি কোরবানি দেন, আপনার কোরবানি হবে না।
ত্রুটিযুক্ত পশু দিয়ে আপনি কোরবানি দেন, আপনার কোরবানি হবে না।
আপনি যে পশুটা দিয়ে কোরবানি দিবেন, হৃষ্টপুষ্ট পশু দ্বারা আপনি কোরবানি আদায় করবেন।
আপনি যে পশুটা দিয়ে কোরবানি দিবেন, হৃষ্টপুষ্ট পশু দ্বারা আপনি কোরবানি আদায় করবেন।
6 নম্বর রিয়া মুক্ত কোরবানি আদায় করা, লোভ দেখানো কোরবানি না করা, রিয়া মুক্ত কোরবানি আদায় করা।
6 নম্বর, রিয়া মুক্ত কোরবানি আদায় করা, লোভ দেখানো কোরবানি না করা, রিয়া মুক্ত কোরবানি আদায় করা।
7 নম্বর,
7 নম্বর, এই কোরবানির পশুটা নিজের মালিকানাই হতে হবে, নিজের আয়ত্তাধীন হতে হবে, নিজে কোরবানির পশুর মালিক হতে হবে, অন্যের মালিকানায় চলবে না।
এই কোরবানির পশুটা নিজের মালিকানাই হতে হবে, নিজের আয়ত্তধীন হতে হবে, নিজে কোরবানির পশুর মালিক হতে হবে, অন্যের মালিকানায় হলে চলবে না। এ নবীর উম্মত, কোরবানি কবুল অর্জনের 7টা শর্ত।
এ নবীর উম্মত, কোরবানি কবুল অর্জনের 7টা শর্ত।
যদি 7টা শর্ত না থাকে আপনার কোরবানি কবুল হবে না।
যদি 7টা শর্ত না থাকে আপনার কোরবানি কবুল হবে না।
এই জন্য বাবা আল্লাহ তাআলা আমাদের কোরবানি করার এক বিধান দিয়েছেন।
এজন্য বাবা আল্লাহ তাআলা আমাদের কোরবানি করার এক বিধান দিয়েছেন।
এই বিধান সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাত।
এই বিধান সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাত।